লাল হয়ে যাচ্ছে, কেউ তো দিচ্ছে না। এবার তুই কি, না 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 না, তুই কি এসে যাবি? না না, সেদিনকার লোকের তো।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর বিউটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বেসিক্যালি আমাদের জন্য একটা স্পেশাল দিন, কারণ আজকের দিনে আমাদের দু বছর পূর্ণ হলো, আটই ডিসেম্বর আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। তো দু বছর পূর্ণ হলো আজকের দিনে, অবশ্যই সেটা আমাদের কাছে স্পেশাল দিন। সেটার ভিডিও আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো আর এই ব্লগের মধ্যেই থাকবে। আর এছাড়া আজকে ব্লগে একটা নতুন কিছু অ্যাড হবে, সেটা হচ্ছে আজকে হচ্ছে আমাদের ভাইপোর অন্নপ্রাশন। তো এখানেও খুব বড় করে অনুষ্ঠান করা হচ্ছে ওর অন্নপ্রাশনে। তো কিভাবে কি রিচুয়াল সবকিছু আমি তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটা দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো চলো।
ওখানটা বসো, ওখানটা বসো, তুমি বসো, তুমি বসো ওখানটা, পাটা ভাঁজ করে বসো।
তোর ছেলে কি হাসছে ওরে বাবা।
তুলে মুখটা তুলে মুখটা তুলে এই মুখটা তোল।
এই ওই ও জিনিসটা বুঝতে পারছে না ওটা কি খাবার না কি দেখবো না কেন সব খাচ্ছে, মাছের মাথা নিয়ে ভয় খাচ্ছে।
হ্যাঁ
এই দেখে
শেষে ভেলকি।
এসছে, যা আসছে।
মুখটা এদিকে দে,
ও তো ও যদি এদিকে খাওয়ায় আমি কোন দিকে যাবো?
মুখটা ভালো করে দেখা।
দাঁড়া, খাওয়া ফটো তুলিনি তো।
ও ভালো।